আসসালামু আলাইকুম। গোলাপগঞ্জ উপজেলা সোশিয়াল ট্রাস্ট আয়োজিত প্রথমবারের মতো সবজি মেলায় অংশগ্রহণের জন্য আমি আমার ছোট্ট গার্ডেনের কিছু রেকর্ডিং করছি। আমি সৈয়দ নাদির আহমদ, বার্মিংহাম। এখানে লাউ, এই লাউ মোটামুটি বড় হয়েছে। সাথে আছে এখানে পটল। অবশ্য এবছর আবহাওয়ার কারণে ফলন ততটা ভালো হয় নাই, মাত্র কয়েকটা লাউ ধরেছে। দেখি আরো লাউ। বাংলাদেশি উরি, যেটা আইনা উরি। এটা একটা বিশেষ ধরনের উরি, অবশ্য নাম জানি না, তবে খেতে খুব সুস্বাদু। এখানে আছে কজেট, অনেক কজেট খেয়েছি। এই মুহূর্তে অবশ্য কজেট আছে কিনা বলতে পারতেছি না। তারপরে টমেটো, এখানে আছে বাংলাদেশি ক্ষীরা, ওই যে একটা, এগুলো অবশ্য গোলখিরা। মিষ্টি লাউ, বাংলাদেশের কচু। এখানে আছে দেশি পুঁই শাক। এগুলো আমরা সাধারণত গ্রামে হেলাঞ্চা শাক বলে থাকি। এগুলা চুকাই পাতা, ধনিয়া, ডেঙ্গা ও লাল শাক, সাদা ডেঙ্গা।
إن مما أدرك الناس من كلام النبوة الأولى
খুব সুন্দর একটা নাগামরিচের গাছ, অনেক মরিচ ধরেছিল।
আবু মাসউদ উকবা ইবনে আমর আল-আনসারী আল-বাদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
তাছাড়া লাই আর অনেক লাল শাক ছিল, এগুলা এখন শেষ হয়ে গেছে।
থেকে এভাবে লক্ষ্য করেছে, যদি তোমার লজ্জা না আপনি আমার যখন থেকে লজ্জা চলে যাবে, মানুষ যা ইচ্ছা তাই কি করতে পারবে,
আমার গার্ডেনে সবজির পাশাপাশি রয়েছে কিছু ফল।
লজ্জা এবং শরম যেটা
দেখুন, যেটা হচ্ছে
বজায় রাখার জন্য আপনার আমার
জয়তুন, অলিভ অথবা আত্মিন, যেটাকে কোরআন শরীফের তিন বলা হয়েছে, বেহেশতের ফল।
বিশেষ করে যে শিক্ষা নেওয়ার তৌফিক দান করুন।
যেটা এখানে
প্রথম যে হাদিস থেকে আমরা যে শিক্ষাগুলি পেলাম এটি হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আমাদের জীবনে বা আমাদের প্রত্যেকটা ক্ষেত্রে সাহায্যকারী হিসাবে আমার মানতে হবে এবং জানতে হবে।
এটাকে কোরআন শরীফের জয়তুন ফল হিসাবে বলা হয়েছে। এটা জয়তুনের গাছ, এখন জয়তুন ধরেছে।
প্রথম হাদিসে বলা হয়েছে আল্লাহকে হেফাজত করতে পারবো না, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম আহকামকে হেফাজত করার মাধ্যমেই হচ্ছে গিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হেফাজতে আমাদেরকে নেয়।
এখানে কিছু ফুলও আছে।
মানে হচ্ছে আমার আপনার এই জীবনে যেমনি আমরা পরিচালিত হব, আমরা চেষ্টা করতে হবে যে আমরা আমাদের পুরো জিন্দেগিকে, আমাদের পরিবারকে, আমাদের সমাজকে আমরা
এটা অবশ্য ক্যামেলিয়া ফুলের গাছ, যেটা এপ্রিল মাসের দিকে খুব বেশি ফুটে।
আমরা পরিচালনা করা, তার মাধ্যমে আমরা কি করবো, আল্লাহ
এটা হচ্ছে আপেল।
সমস্ত আমার করতে চায়, তারপরে যদি আল্লাহর কোনো হুকুম না থাকে তাহলে অবশ্যই তারা আমার কোনো ক্ষতি করতে পারবে না। আর যদি পৃথিবীর সমস্ত মানুষ আমার কোনো উপকার করতে চায় আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার জন্য যা নির্ধারিত করে না রাখেন, তাহলে অবশ্যই আমি একটা সুযোগ গ্রহণ করা আমরা করতে পারবো না। কারণ